এক দেশ এক ভোট নীতি কার্যকর করার ক্ষেত্রে আরও এক ধাপ এগোলো মোদী সরকার। বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে অনুমোদন পেল প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে গঠিত কমিটির সুপারিশ। আগামী শীতকালীন অধিবেশনে এই সংক্রান্ত বিল সংসদে আনতে পারে সরকার।
এক দেশ এক ভোট নীতি কার্যকর করার লক্ষ্যে গত বছরের 1 সেপ্টেম্বর প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে কমিটি গড়েছিল মোদী সরকার। লোকসভা ভোটের আগেই গত 14ই মার্চ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে গিয়ে একসঙ্গে লোকসভা এবং সবকটি বিধানসভা নির্বাচন করানোর সুপারিশ করে 8 খণ্ডে বিভক্ত 18,000 পাতার রিপোর্ট জমা দিয়েছিল কোবিন্দ কমিটি। বুধবার সেই রিপোর্টে অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। নভেম্বরে শীতকালীন অধিবেশনেই এই সংক্রান্ত বিল সংসদে সরকার আনতে পারে বলে মনে করা হচ্ছে। এই পদক্ষেপের ফলে যেমন বারবার নির্বাচন করার খরচ কমবে, তেমন নির্বাচনী আচরণবিধির কারণে আটকে থাকবে না উন্নয়নমূলক প্রকল্প, যুক্তি সরকারের।
ये लगातार होने वाले चुनाव देश के विकास में बाधक बन गए। लॉन्ग टर्म फैसले कोई पार्टी नहीं करती। सभी राजनीतिक दल 24/7 केवल चुनाव की तैयारियों में लगे। लोकसभा चुनाव निपटे नहीं कि पता चला आ गए चुनाव, जाओ झारखंड, जाओ हरियाणा, जाओ जम्मू कश्मीर, जाओ महाराष्ट्र। और केवल जाना नहीं, फिर फैसले भी ऐसे करो जो केवल चुनाव जीतने के लिए उपयोगी हो।
কংগ্রেস, তৃণমূল, সিপিএম সহ বিরোধী দলগুলি গোড়া থেকেই এক দেশ এক ভোট পদ্ধতির সমালোচনায় মুখর। তাদের মতে এই নীতি নিয়ে মোদী সরকার ঘুরপথে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন ধাঁচের ব্যবস্থা চালু করতে চাইছে। এটি যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং সংসদীয় গণতান্ত্রিক ভাবনার পরিপন্থী বলেও বিরোধী নেতৃত্বের অভিযোগ। বিশেষত বিজেপি বিরোধী আঞ্চলিক দলগুলির আশঙ্কা, এক দেশ এক ভোট নীতি কার্যকর হলে লোকসভার ঢেউয়ে ভেসে যাবে বিধানসভাগুলি।
প্রত্যেকটা নির্বাচন এগুলি কিন্তু এক একটি প্রেক্ষিতের, অর্থাৎ লোকসভা নির্বাচন যে প্রেক্ষিতে হয়, বিধানসভা নির্বাচন বা স্থানীয় নির্বাচনগুলি প্রত্যেকটির একটা স্বতন্ত্র প্রেক্ষিত আছে। আবার উল্টো দিক থেকে যদি দেখা যায় যে একসঙ্গে হয়তো সব ভোট হলো, কিন্তু এরপর আমাদের দেশে এই ব্যবস্থাটার মধ্যে এরকম বহু নজির আছে যে কোনো সরকার মাঝপথে সরকারের গঠন ভেঙে গিয়েছে, সরকারের সমীকরণ বদলে গিয়েছে এবং মাঝপথে আবার ভোট হয়ে গিয়েছে। ফলে সেই ভোট যখন হয় তখন থেকে নতুন সরকারের আবার 5 বছর মেয়াদ হয়। ফলে একসঙ্গে একবার শুরু হলেও সেগুলি যে একসঙ্গেই চিরকাল থাকবে সেই কাঠামোটা কিন্তু আমাদের দেশের নয়। এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সবিস্তারে এর ব্যাখ্যা লিখে কেন্দ্রকে ইতিমধ্যেই এর আগেই কিছুদিন আগেই জানিয়ে দিয়েছেন।
বিজেপি তার ঝোলা থেকে বেড়াল অনেকদিন আগেই বার করার চেষ্টা করেছে। এটা স্বাধীনতার আগে থেকেই আরএসএসের মূল বিষয় ছিল যে এক দেশ, এক ভোট, এক নেতা, এক দল, এক ধর্ম। ভারতবর্ষের বিভিন্নতা, বৈচিত্র্য তার সঙ্গে খাপ খায় না। ভারতবর্ষের এই বিষয়টাকে তারা কলুষিত করার চেষ্টা করছে। এটা হচ্ছে অটোক্র্যাটিক গভর্নমেন্টের একটা আগলিয়েস্ট ফেস। আমাদের দেশে অনেক রকম ভোট হয়, ক্লাবের ভোট থেকে শুরু করে পঞ্চায়েত, পুরসভা, লোকাল বডির ভোট, বিধানসভার ভোট, লোকসভার ভোট, মানুষের প্রত্যেকটা জায়গায় ভোটাধিকার, তার ব্যক্তিগত পছন্দ। এটা আপনি যখন এক ভোট করছেন তার মানে আপনি লিমিটেড ডেমোক্রেসি, আপনি একটা এক ভোট দিয়ে বাধ্য করছেন মানুষকে। এমনও তো হতে পারে একটা মানুষের বিধানসভায় একরকম ভোট দেবেন, লোকসভায় একরকম ভোট দেবেন, তার পছন্দ বিধানসভায় একটা দল, লোকসভায় আরেকটা দল, এরকম হতে পারে। তাহলে আপনি বাধ্য করছেন।
কেন্দ্রে বা রাজ্যে 5 বছর ধরে সরকার নাও টিকতে পারে। সমর্থন দেওয়ার মতো প্রত্যাহার করাও সাংবিধানিক অধিকার রাজনৈতিক দলগুলির। সেক্ষেত্রে মাঝপথে সরকার পড়ে গেলে সাংবিধানিক সংকট প্রতিকারের উপায় কী, তার তেমন কোনো সর্বজনগ্রাহ্য দিশা এই সুপারিশে নেই বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তাছাড়া শুধু সংসদে বিল পাশ করালেই হবে না, এই ধরনের সংবিধান সংশোধনী আইন কার্যকর করতে গেলে দেশের অর্ধেকের বেশি রাজ্যের বিধানসভারও অনুমোদন পেতে হবে। তাই উদ্যোগ নিলেও তা বাস্তবায়িত বা কার্যকর করতে আরও অনেক কাঠখড় পোড়াতে হবে গেরুয়া শিবিরকে। News time.